আজকে আমাদের বাসায় মেহমান আসছে আর আম্মু এখানে রান্না বান্না করতেছে। আম্মু কি রান্না করো?
এটা অনেক রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে তো অনেক রান্নার আয়োজন, মেহমান আসবে তো বাসায়। তাই এখানে আমি টিকিয়া বানাবো, ডিমের টিকিয়া বা কাবাব বলে। এখানে আমি আলু সেদ্ধ করে নিছি, ডিম সেদ্ধ করে নিছি, কাঁচামরিচ দিছি, এখন ধনিয়া পাতা দিব।
গুলাকে শেপ দিয়ে দিছে আর আমার শেপগুলো নাকি পছন্দ হচ্ছে না, এই কারণে আমাকে আর নাড়তে দিতেছে না। দেখ আম্মু,
এরকম করে।
আর আমি দেখো তো কোনটা বানিয়েছি, আমি এটা বানাইছি। বলেন তো এটা কি খারাপ হয়েছে? ভালোই হয়েছে।
খারাপ মানে মোটা হয়েছে।
হুম,
আচ্ছা আমি বানাই।
তুমি বানাও, আমরা যাই।
আমি গরুর মাংসটা রেডি করতেছি, মাখায়া চড়াবো চুলার।
কারেন্ট চুলায় রান্না করবা?
না না, খড়ির চুলায় দিব তো, এই জন্য রেডি করে নিয়ে চুলাটা চড়াই দিব। গরম মশলা আজকে পাটায় বাটে নিছি, মরিচের গুঁড়া দিয়ে দিই, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তেল গিল এই মাংসতে চর্বি আছে একটু, এই জন্যে একটু কি বেশি অল্প তেল দিব। এখন আমি মাখায় নেব। মাখায় নিয়ে অল্পটুক পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। টাটকা মাংস তো। মাংসগুলো আমি এখন কষাবো আলু দিয়ে।
নানি দেখি তোমার মেহেন্দি রং হয়েছে, হাত দেখাও তো এদিকে আগে ক্যামেরার এখানে। নানি খাই খাইতে চাইতেছে, আমার হাত আঁকিছে। আমার ছেলেটা কই গেল?
মাংসটা ভালো করে কষায় নিই, নিয়ে ঝোলের পানি দিব।
রান্না করতেছে।
ব্রেস্তা ভাজে রেখে দিছি আমি।
এটা খাই আম্মু,
না অনেক গরম করে দেয়।
দাও না একটু, এগুলো খাইতে মজাই আলাদা। আর এখানে
চালটা একটু আমি ভাজে নেই।
এখানে হাঁসের মাংস কাটছে আম্মু। এগুলা কিছু দিব আম্মু?
হাঁসের মাংসের মশলা রেডি করছি।
টক দইও দিছ?
হুম, ব্রেস্তাতে এখন চিনি দিয়ে দিব, মিষ্টিটা হয় পোলাওতে হালকা হালকা মিষ্টি।
যে আমাদের পোলাও এখানে হয়ে গেছে।
এই যে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এখন আমি ব্রেস্তাটা দিয়ে দিব, দিয়ে রাখে দিব আছে। চুলাটা বন্ধ করে দিই। দাঁড়াও, এভাবে ব্রেস্তাগুলো দিয়ে দিব আমি।
অনেক ঢং হয়, পিছন ক্যামেরা দিয়ে নাকি ভিডিও করা যাবে না তাকে। কি করতেছো তুমি?
আমি রান্না করতেছি, তখন থেকে কাজ করতেছি, বাড়ির অনেক কাজ করতেছি।
একটা কাজও করেনি, মিথ্যাবাদী। খাইছে আমার বোন, দেখেও নি খায়ও নি।
মুড়ি মাখাই দিয়ে।
সার খাওয়ার লাগবে না মনে হয়। এই যে দেখেন।
এখন আমি মাংসটা দিয়ে দিব।
আর এই হাঁস আমরা আগেও খাইছি, হাঁসটা ভালো ছিল না।
একটা হাঁস তো আপনাদেরকে দেখাইছি, শেয়ার করছি, হাঁসগুলা ভালো না।
হাঁসগুলার সমস্যা হচ্ছে বাচ্চা হাঁস এগুলা।
আগে আমি কষায় নিব বেশ দশ মিনিট ধরো, হালকা দশ মিনিট কষায় নিলাম। এখন গরম পানি আমি দিব সেদ্ধ হওয়ার জন্যে, বেশি দিব না, যেহেতু দশ মিনিট এদিকে কষায় নিছি।
কি করতেছ আম্মু?
এই ডিমের টিকিয়াগুলা ভাজে নি,
নারী মনে করছে ছিটকে পড়বে।
জাল কমেছে রে, জাল দিন না, জাল দিন না, আমি তাকে দিছি পুড়ে যাবে না। এইভাবে দিয়ে দিতে হয়। যারে আন্দার অভ্যাস হয়ে গেছে না।
আমরা একটু মুশকিল।
বেশি পোড়া টোড়া লাগবে না তো, সেট করে দাও। একটু দিবি খাও কও।
এই যে এভাবে হবে সবগুলো আমি ভাজে নিব এইভাবে।
এই আমাকে দেখাইলা না।
না দেখাইবে না, নাহলে আমার ভিউ হবে না পরে। ইয়ারা সবাই। এখন আমরা খাওয়া দাওয়া করব। তা কি কি রান্না করলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি গরুর মাংস রান্না করছি আলু দিয়ে, হাঁসের মাংস ভুনা, কালা ভুনা হয়ে গেছে আজকে, আর পোলাও। এখানে সবজি ভাজি করা হয়েছে, বেগুন, বাঁধাকপি, কাঁচকলা, আর এখানে টিকিয়া করছি আর বেগুন ভাজা, সঙ্গে আছে সালাদ, লেবু। এখন আমরা খাওয়া দাওয়া করবো। সবসময় তো আপনাদের সাথে খাওয়া দাওয়া মানে ভিডিওটা দেখাই, আজকে দেখাবো না, আমি অনেক ক্লান্ত। তা আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিবেন। ধন্যবাদ আপনাদের।
এরকম লাইট দেওয়া।
দেখছি সবগুলা একটু একটু করে এক একটা করে আমি চেখে দিচ্ছি, অনেক ভালো হয়েছে।
খুব স্বাদ হয়েছে, অনেক স্বাদ।
ভালো করে খায় না? হ্যাঁ, এখন বলছো তুই।